আমার ভালোবাসা থাকা দরকার। হ্যাঁ, যারা শিখায় তারাও খুলুসিয়তের সাথে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমার আপনার প্রত্যেকটা কাজ হবে খুলুসিয়তের সাথে, ইখলাসের সাথে। যদি ইখলাসের সাথে না হয় এটা আল্লাহ পাক কবুল করবে না। যেমন আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তুমি দান করবে তো তো মুহাব্বতের দান করো, তুমি আমল করবে তো তো মুহাব্বতের সাথে করো, তো মুহাব্বতের সাথে করবে তো আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ওখানে দানের কথা বলছেন, তুমি খরচ করবা, ব্যয় করবা, তো তোমার কাছে যেটা পছন্দনীয় হয় ওটা তুমি ব্যয় করো। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছেন কিছু দান করো, সকলে দান করো। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু যুদ্ধক্ষেত্রে যেখানে দূরে এখানের জন্য সঞ্চয় করতেন, বলতেন। এক যুদ্ধে বলছেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিবেন, ওগো আল্লাহ রাসূল, আমি আজকে দান করব, আজকে যা লাগবে যুদ্ধের ময়দানে। বলে যে সর্বকিছু। হ্যাঁ, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকের এই ঘোড়া যত আছে আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওর যত লাগে আমি দিয়ে দিব, ওখানে খাবার বহন করার জন্য যা কিছু লাগে আমি দিয়ে দিব, ওখানে থাকার জন্য যা লাগে আমি দিয়ে দিব, যত অস্ত্র আছে ব্যক্তিগত অস্ত্র ছাড়া প্রত্যেকের বাকি এই যে মালি যে অস্ত্র আছে সব আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সরদার যিনি, যাকে বলা হয়েছে বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানব যিনি, তিনি কে? নবীদের পরে আম্বিয়া কেরামদের পরে তিনি কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম ছিল আবু বকর, ইসলাম তাকে দিয়েছে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। যার নাম ছিল আবু বকর, ইসলাম তাকে এত পছন্দ করছে, ইসলাম তাকে দিয়েছে, অর্থাৎ ওরা উম্মতে মুহাম্মাদের স্বীকৃতি ওই সময়ের জন্য দিয়ে দিয়েছে। যারা আবু বকর শুধু শুধু আবু বকর না, আবু বকর সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। কেন চেষ্টা করছেন? এজন্য তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আবু বকর, আবু বকর, আপনার একদিনের আমল আমাকে দেন, তো আমার জিন্দেগির যা কিছু আছে সব আপনাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ বললেন না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ওমর, আমার আমল কি আছে, আমল কি আছে, কি জন্য তুমি বলো? তবে একটু বলো না, কেন বলতেছো, কোন দিকে কথা বলতেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু বকর, ওই যে এক রাত্র আপনি আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে চলে গেছেন, যেখানে আলীকে আপনারা আল্লাহ রাসূলের বিছানা রেখে গেছেন, দীর্ঘ সময় অপেক্ষা করছেন আপনি, আপনার দরজা আয়েশা বলছে আবু বকর, সালাম দিয়ে বলছে আবু বকর, আর আপনি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হয়ে গেলেন। বললেন ওগো আল্লাহ রাসূল আমি উপস্থিত। আল্লাহ রাসূল আপনাকে বলছে আবু বকর আপনি ঘুমান নেই। কি করে বলছে আবু বকর আপনি ঘুমান নেই, শ্বশুর তো সাহাবী আবার শ্বশুর, আবু বকর আপনি ঘুমান নেই। ওগো আল্লাহ রাসূল আপনি যেদিন থেকে ইশারা দিবেন আপনি হিজরত করার সম্ভাবনা আছে, এরপর আমি আর ঘুমাই নেই, আর ঘুমাবো কিভাবে? আমি ঘুমাইবো আর আল্লাহ রাসূল আমার দরজায় এসে আওয়াজ করবো, অপেক্ষা করবে, ওটা কিভাবে সম্ভব? এজন্য আর কখনো জমিনে পিঠ লাগাই ঘুমাই নেই। যদি কখনো ঘুমাইছি তো আপনার ওই যে দরজা দিয়ে আপনি আসবেন ওই দরজায় টেক লাগাই ঘুমাইছি। সুবহানাল্লাহ। ওমর বলে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আবু বকর ওই রাত্রে যে এত কষ্ট করছেন, ওই রাত্রের আল্লাহ রাসূলের সাথে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর ভয় পেও না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে তো আল্লাহ আছে, আবু বকর ভয় পেও না। যেই রাত্র এই কথা বলছে ওই রাত্রের সওয়াব আপনি আমাকে দিয়ে দেন, আপনার সাথে আমি ব্যবসা করি, আপনি ওই এক রাত্রের সওয়াব আমাকে দেন, আর আমি উমর আমার জিন্দেগীর সকল সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। এমনিতেই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করছেন। কেমন কষ্ট জানেন? তাজির কবির যিনি ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন, যার দোকানের এখন আপনারা তো সব দেখেন, মানে অর্থাৎ যেখানে সব বাজার পাওয়া যায়, বিশেষ করে শহরে যারা আছে তারা দেখে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেমনই উনি একজন বড় ব্যবসায়িক ছিলেন। তো ব্যবসা করতেন, এমন দোকান ছেড়ে সব ব্যবসা ছেড়ে শেষ পর্যায়ে সালার শট পড়ছে। আর লোকেরা বলে আবু বকর, আবু বকর তুমি পাগল হয়ে গেছে না, দেখছো তুমি কি পড়ছো, তুমি শর্ট পড়ছো, সালার শর্ট পড়ছো। সিদ্দিক আকবর বলে হ্যাঁ আমি তো পাগল হয়েছি, তোমাদের কথা সত্য, তোমাদের এই কথা আমি সত্যায়ন করি, আমি পাগল হয়েছি। তবে এই পাগল দুনিয়ার পাগল না, তোমরা পাগল বলো এই কথাটা সত্য, কিন্তু যেই পাগল তোমরা বলো আমি ওই পাগল না। আমার পাগলামি হলো মালিকের সাথে, আমার পাগলামি হলো দুনিয়ার সামান্য আমি সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিছি, আল্লাহর রাস্তায় সামান্য সম্পদ দিয়ে আমি সালার সব নিয়েছি, তোমাদের কাছে যে সম্পদটা অনেক বেশি। আমি আমার মালিকের সাথে, আমি আমার রব্বে কারীমের সাথে ব্যবসা করেছি, যে ব্যবসাটা হলো দুনিয়ার এই দোকানপাট ইত্যাদি দিয়ে আমি সালাড শট আমার ফরজ ঢাকছি।
আমি আমার ফরজ আদায় করতেছি, আমার মালিকের দেওয়া হুকুমটা আমি রাখছি। আমি আমার মালিককে আমার সকল সম্পদ দিয়ে আমি আমার মালিকের সাথে সম্পর্ক করলাম, ব্যবসা করলাম। আর ব্যবসা করতে গিয়ে আমি আমার মালিকের পাগল হয়েছি। আমার মালিকের সন্তুষ্টির মাধ্যমে দুনিয়াবি সামান্য সম্পদের বিনিময়, এই সম্পদের বিনিময়, অর্থের বিনিময় আমি আমার মালিক থেকে জান্নাতে ঘর নিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ তাআলা দুনিয়াবি একজন বাদশা হওয়ার পরেও মালিকের পক্ষ থেকে যখন হেদায়েত পায় যে বাদী কি বলে, বাদী তো সত্য কথা বলতেছে, দুনিয়ার জমিনে আমি সামান্য বাদী আমার বিছানায় কিছু সময় দেখতে গিয়ে ঘুমায় গেছে, ঝাড়ু দিতে গিয়ে ঘুমায় গেছে, বিছানা বাস করতে গিয়ে ঘুমায় গেছে, সামান্য সময় এখানে ছিল সে, আর জন্য আমি তাকে শাস্তি দিলাম, দুনিয়াবি বেতাঘাত করলাম। কিন্তু বাদী আমাকে আজকে যা বলল, আল্লাহ পাক যদি আমাকে বছরকে বছর এই আরামের বিছানায় শোয়ার কারণে যদি আল্লাহ পাক আমাকে ধরে, আমাকে শাস্তি দেয়, তাহলে আমার কি অবস্থা হবে? বাস্তবে তো বাদী আমাকে সত্য কথা বলেছে, বুঝাই দিল না চলবে না, এই বাদশাহী চলবে না। সামান্য বাদশাহীর জন্য যদি আমি মালিকের কাছে ধরা খেয়ে যাই তো এটা চলবে না। আমি চেষ্টা করে দেখি আমার মালিক আমাকে কি দেয়, আমার আল্লাহ আমাকে কি দেয়। তো বলখের এই বাদশাগিরি ছেড়ে দিছে, সব ছেড়ে চলে আসলো জঙ্গলে। জঙ্গলে আসছে, আয়েশা মালিককে ডাকতেছে, আল্লাহ আমি আমার জিন্দেগির পুরা সময় ব্যয় করেছি বাদশাহীর মধ্যে, কত সৈনিক আমার ছিল, সরসামান আমার ছিল, আমি যা বলতাম তা হতো, কিন্তু আমি দেখছি এগুলার মধ্যে শান্তি নাই, একে একে পরীক্ষা আসতেছে। আমার ছাদে কে যেন ওট খুঁজে, যেখানে খোঁজার কথা না, আমাকে বলে গেল ওখানে ওট খোঁজার জায়গা না। তেমনি ভাবে আমাকে এই সবক দিয়ে গেল, যদি ছাদে ওট খোঁজা বোকামি হয় তাহলে আরামের বিছানায় শুয়ে এসে জান্নাতের আশা করা এটাও বোকামি, এটা আমাকে শিক্ষা দিয়ে গেল। মুসাফির বলে গেল, যে জায়গায় আসা যাওয়া করে বাবার আগে ছিল দাদা, দাদার আগে ছিল তার বাবা, যাকে আমরা বড় আব্বা বলি। তাহলে বোঝা গেছে মুসাফির আমাকে শিক্ষা দিয়ে গেল যেখানে আসা যাওয়া করে ওটা স্থায়ী না, এটা মুসাফিরের জায়গা। তাহলে তো এটা থাকতে পারবো না মালিক, এমন একটা জায়গা দরকার যেখানে একবার যাব আর ফিরে আসবো না। সুবহানাল্লাহ।
ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ তাআলা চলে গেলেন, ইবাদত করতেছেন আর আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ জীবনের কত সময় ব্যয় করেছি, অর্ডার দিয়ে দিয়ে শাসন করে করে সময় ব্যয় করছি গো আল্লাহ, আজকে আর চাই না, আজকে শুধু আপনাকে চাই। ও আল্লাহ আপনি আজকে আমাকে কবুল করে নেন। দেখতেছে জান্নাতি খাবার চলে আসছে, সুবহানাল্লাহ। সাথে একজন লোক মুসাফির, উনিও আল্লাহকে ডাকতেছে, তার জন্য হালুয়া রুটি আসলো। সে ওই খাবারের ঘ্রাণ শুনে শুনে ওখানে গিয়ে দেখতেছে আরে একজন ব্যক্তি মাত্র আসলো, তার কাছে এমন খাবার, তো দামি খাবার। জিজ্ঞেস করতেছে, ভাই খাবার কোত্থেকে আনছেন? এটাও তো জানি না, জানি না কোথায় যে খাবার আসলো। তো সাথী মুসাফির বলতেছে, যিনি জঙ্গল আগ থেকে আসে, সেজদা করে করে বলতেছে, আল্লাহ আপনার কুদরতি পায়ে সেজদা দিয়ে বলতেছি, এ কেমন বিচার, আমি তো দীর্ঘ সময় জঙ্গলে, কিন্তু আমার জন্য আসলো হালুয়া রুটি, আর এই যে ব্যক্তি আসছে মাত্র আসলো, তাও তারে আবার এত, আমার তো মনে হয় জান্নাতি খাবার ছাড়া আর কিছু না, কেন এত পার্থক্য? জানাই দেওয়া হলো, না না, তুমি যেটা বলতেছো ভুল, তুমি তো তোমার কাশি আর ওরা যেটা দিয়ে তুমি ঘাস কেটে কেটে বিক্রি করতা, এখন আল্লাহর কাছে দরখাস্ত করছো, আল্লাহ আমি আল্লাহকে আরো বেশি রাখবো, ওটার দরকার নাই, আমার জন্য হালুয়া রুটির ব্যবস্থা করেন আল্লাহ, কিছু খাবার ব্যবস্থা করেন। তো তুমি যেমন ত্যাগ স্বীকার করছো, তুমি কাস্তি কাশি আর এই ওরা তুমি ছেড়ে দিয়ে তুমি আসছো জঙ্গলে, এজন্য তোমার যেমন ত্যাগ তোমার জন্য বিনিময় তেমন। আর যেন যার সামনে জান্নাতি খাবার সে কি, সে তো বলখের বাদশা, সে বাদশাহী ছেড়ে আসছে, তার আত্মত্যাগ যেমন ছিল, এজন্য তার জন্য আল্লাহ পাক নিয়ামত তেমন দান করছেন, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে তো পায়। এখন আমি আর আপনি যদি মনে করি না নামাজও লাগবো না, আল্লাহ তো রহমান, রোজাও লাগবো না, আল্লাহ তো রহমান, সন্তানকে দিন শিখিয়ে বল আল্লাহ তো রহমান, আল্লাহ রহমান আল্লাহ রহমান বলে কাজ হবে না। এখানে আল্লাহ বলছে ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আগে যাও, তুমি মসজিদে যাও, আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো, আগে দিন শিখো, দিন মানো, তারপরে দিন উপার্জন করো, দুনিয়াবি উপার্জন করো, দিন মানো, দুনিয়াবি ক্ষেত্র উপার্জন করো, তোমার প্রতি বাধা নাই। আগে দিন মানো, দিন শিখো। এখন যদি মনে করি শুধু দিন শিখবো না, মানবো না, আল্লাহ রহমান, আল্লাহ এটা বলছে, হ্যাঁ? ওই যে যারা এক লোক বলছিল এখানে এই জাঙ্গালিয়ায়, কই যখন আল্লাহ আমগুলো জান্নাত দিয়ে দিব, এখন যারা এত কষ্ট করে নামাজ টামাজ পড়ে এদের কি অবস্থাটা হইব? নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা কোন কি ধারণা, নামাজ পড়বো না জান্নাত দিয়ে দিব? হ্যাঁ, এত সহজ, এত সহজ।
ये हाल तेरा जाल है, मकसद तेरा माल है, क्या अजीब तेरा काज है। এটা তো কত বড় একটা জাল বলছে যে আল্লাহ রহমান, যে আমি তো আল্লাহর রহমান জানি, যাই না শুনে এমন করব, যাই না শুনা না না, আল্লাহ পাক তো জানাই দিয়েছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়া'লামু কাসীরাম মিম্মা তা'মালুন। আল্লাহ জানাই দিয়েছেন, না না, ওই যে এর আগের পৃষ্ঠায় বলে দিয়েছেন, ওয়ায়াউমা ইহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। যেদিন আল্লাহ পাক ডাকবে, একত্রিত করবে, আসো, সকলকে একত্রিত করে নেবে, এরপরে বলবে যাও যাও, যারা জাহান্নামী, যারা মুজরিম, চলে যাও। ওই যে সূরা ইয়াসিন আল্লাহ পাক জানাই দিয়েছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। একদিন ডাক দিবে, যাও যাও মুজরিমিন যারা, তারা আলাদা হয়ে যাও, আর গোপন করার কোনো সুযোগ নাই। যে সুরত দইরা সিরত না থাইকা সুরত দিয়ে তখন আর কাজ হবে না। আল্লাহ পাক জানাই দিয়েছেন, বলছেন না, ওদিন তোমার অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আল্লাহ এই যে আমাকে দিয়ে কাজ করছে, খারাপ কাজটা করছে। ওই দিন আল্লাহ পাক জবান বন্ধ করে দিবেন, না আর জবান দ্বারা বলা যাবে না। তুমি যে বলো সাক্ষী দিতাম, তো সাক্ষী দিতেছে, শোনো, তুমি যে হাত দিয়ে করছো, হাত বলবে আল্লাহ আমার দিয়ে খারাপ কাজটা করছে, নওয়াজবিল্লাহ বলুন না। পা বলবে আল্লাহ আমার দিয়ে গেছে, চামড়া বলবে, ত্বক বলবে আল্লাহ আমার তো সাথে নিয়ে করছে, আমার আরামের জন্য করছে, আল্লাহ এই যে আমি চোখ আমার দিয়ে তো সে খারাপ কাজে লিপ্ত করছে, আল্লাহ গো অন্তর সাক্ষী দিবে, আল্লাহ সে তো আমার দ্বারা তার কুমন্ত্রণা সে পূরণ করছে। তখন বলে দিবে, ব্যক্তি বলে উঠবে, এই তোর জন্য তো তোকে আরাম দেওয়ার জন্য তো হাত, এই তোকে আরাম দেওয়ার জন্য তো তুই তো আমার দেহের একটা অংশ, তোকে আরাম দেওয়ার জন্য তো চুরি করছি, ডাকাতি করছি, গুনাহ কামাইছি, খারাপ কাজ করছি, তা আবার তুই আজকে আমার বিপক্ষে কে তোরে বলতে বললো? এটা বলে দিবে ওই আল্লাহ বলছে যিনি প্রথমে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, আজকে আমার বিপক্ষে কে তোর সাক্ষী দিতে বললো? তখন অঙ্গ প্রত্যঙ্গ, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ সকলে বলে উঠবেন, ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম। যে আল্লাহ প্রথমে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ বলেছেন কথা বলার সামর্থ্য আর শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কিছু লোক তেমন মনে করে, ওমা কুনতুম তাস্তাতিরুনা ইয়াশহাদু আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম। আর কিছু লোক তো মনে করে যে আল্লাহ জানে না, আল্লাহ দেখে না। নাউজুবিল্লাহ বলবেন না। কয় যে আমি খারাপ কাজ করতেছি, কেউ জানে না, কেউ জানে না। এই চিন্তা করতে করতে নিজের জীবনটাকে খারাপ কাজে এমন ভাবে লিপ্ত করতেছে, তো নিজেও জানে না নিজের অস্তিত্ব কি। এই জন্য এটা চিন্তা করার জন্য আল্লাহ পাক জানায় দিছেন, আল্লাহ পাক বলে দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক জানায় দিছেন, এ বান্দা চিন্তা করো, আল্লাহকে ভয় করো। পরে বলছে, প্রথমে বলছে আল্লাহকে ভয় করো, পরে বলছে চিন্তা করো, যা পাঠাইতেছো এটা কাজে আসবে কিনা দেখো, দেখো তুমি যা করতেছো এটা তোমার পরকালে কাজে আসবে কিনা চিন্তা করে দেখো। এখন তো আমি আর আপনি চলতেছি, পশু চলতেছে, ওই যে গবাদি পশু চলতেছে, সারাদিন খায়, রাত্রিবেলায় ঘুমায়, সকালবেলা ওঠে। আমিও চলতেছি, আল্লাহ মাফ করে, উদাহরণ তুলনা দিনা, বাকি বলতেছি চলাফেরা বলতেছে। মানুষ তো সর্বোত্তম। আল্লাহ পাক জানাই দিয়েছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক তো আমাকে আপনাকে সুন্দর করে বানাইছেন, এটা আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। কিন্তু এত দামি মানুষ, এত উত্তম মানুষ যে এত অনুত্তম কাজ করে, দিন মানে না, দিনের উপর চলে না। ওই পশু পাখি যেমনি ভাবে রাত্রে ঘুমায়, সন্ধ্যাবেলা ঘুমায়, ভোরে ওঠে, তার চেয়েও আমরা খারাপ লিপ্ত হই। রাত্রে দেরি করে ঘুমাই, তারা তো আল্লাহর শুকরিয়া আদায় করা সন্ধ্যার সময় ঘুমায়, পাতার পরে ঘুমায়। আর আমরা ঘুমাই আরো দেরি করি, আর উঠিও আরো দেরি করি। তারা তো একটা সময় উঠে, কিন্তু আমরা উত্তম মাখলুক হয়েও আরো সময় নষ্ট করে ঘুমাই, দেরি করে ঘুমাই। তা আবার ওদিক দিয়ে ফজরের নামাজ সব শেষ দিয়ে উঠি, অর্থাৎ এদিকেও ধ্বংস করলাম, ওদিকেও ধ্বংস করলাম। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্য যারা মনে করতেছে না আল্লাহ রহমানের জন্য, আল্লাহ রহমাতুর রহমানের উপর ভর করে, না না, আল্লাহ পাক বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ থেকে ক্ষমা চাও, নৈরাশ হয়ো না চাও। আল্লাহ এটা বলে নেই যে গুনাহ কইরা কইরা আমি রহমানের কথা বলো, এটা বলে না। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অন্যায় করছো, অপরাধ করছো তো ক্ষমা চাও, আমার কাছে ভালো করে ক্ষমা চাও, উত্তম ভাবে ক্ষমা চাও, তো আমি তোমার গুনাহ মাফ করে দিব। এটা কে বলছেন? আল্লাহ। যেন হাবিবে কিবরিয়া বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
যেই ব্যক্তি গুনাহ থেকে ক্ষমা চাইবে, তওবা করবে, তো মালিক তার তওবার কারণে সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করবেন এমনি বলছে না, না বলছে যে গুনাহ গুনাহ তো মাফ করবেই করবেই, এমন ভাবে করবে যে সে গুনাহ করে নেই। সুবহানাল্লাহ। ওই খাতা আর কিছু নাই, কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ভালো করে তওবা করার জন্য। এজন্য অপরাধে না গিয়ে, অপরাধের উপর অবিচল না থেকে বরঞ্চ এই চিন্তা করা যে অন্যায় করব না, অপরাধ করব না, যদি হয়ে যায় তাহলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, পারবো তো ইনশাআল্লাহ। এই জন্য আমি আর আপনি এই চিন্তা করা দুনিয়া আমার জন্য অতটুকুই করা চাই যতটুকু না করলেই নয়। আরবিতে একটা কিতাবের নাম আছে, ফার্সিতে মা লা বুদ্দা মিনহু, ফার্সি একটা কিতাব ছিল, একেবারেই নিচে জামাতে পড়াইতো, নাহবি মেরে এখন আর অনেক জায়গায় পড়ায় না। তবে এর অর্থ এটাই, সারমর্ম এটাই, মা যা না হলেই নয়, যা না হলে নয়, এটা লাগেই। মানুষ এমন ভাবে চলা, অথচ আমাদের দেখেন সব চলা ঠিক আছে, কিন্তু আমি আর আপনি ওই চিন্তা চেতনা আমার আপনার মধ্যে নাই যে আল্লাহ পাকের কাছে আমাকে আপনাকে যেতে হবেই। থাকতে পারবো কেউ? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। থাকতে কেউ পারবে না, থাকার কোনো সুযোগ নাই। এজন্য কষ্ট দুনিয়ার জমিনে যে দ্বীনের জন্য যত বেশি করবেন, আল্লাহ তাকে তত বেশি দামে দামি বানায় দিবেন, তত উঁচু করে দিবেন। এটা আল্লাহ পাকের ঘোষণা। এজন্য তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের শুরু যুগে ওনার বংশীয় লোক ছাড়া অন্যরা ওনার উপর আঘাত করছে, ওনার উপর আঘাত করছে, ওনাকে মারতেছে, মারতে মারতে বেহুশ করে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যাওয়ার জন্য কেন যা, এই জন্য মারতেছে। এক পর্যায়ে তো ওনার বংশ লোকেরা এটা আশঙ্কা করলো যে ওনার ইন্তেকাল হয়ে যাবে। ওনারা প্রস্তুতি নিছে, আমাদের বংশের সবচেয়ে ভালো লোক আবু বকর, সম্ভ্রান্ত ছেলে সে, সে ভদ্র ছেলে, তাকে এমন আঘাত করছে, যে ব্যক্তি আঘাত করছে তার বিচার হবে, প্রতিশোধ নেওয়ার জন্য সকলে প্রস্তুত। এক পর্যায়ে দেখতেছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার হুঁশ আসছে। এখন বললো না, হুঁশ আসছে তো, তো আশঙ্কা মুক্ত, সে জীবিত আছে। এখন সকলে চলে গেল। যাওয়ার আগে বলছে, আবু বকর, যার জন্য এত আঘাত পাইলাম, তুমি ওটা ছেড়ে দাও, তুমি ইসলামের উপর থেকো না, নাউজুবিল্লাহ। আবু বকর তুমি সরে যাও, তুমি আর এমন দাবির উপর থেকো না।
এই কথা বলে দিছে, এই কথা বলে ওনারা সবাই চলে গেছে। সিদ্দিক আকবর বলে, না না, এই অসুস্থ অবস্থায় জিজ্ঞেস করে, মা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর কি? সুবহানাল্লাহ। বংশের লোকেরা কয়, আরে আবু বকর, আমরা প্রস্তুতি নিলাম, তোমার উপর যে আঘাত করছে আমাদের প্রতিশোধ নিব। তারা কেন তোমার উপর আঘাত করলো? আমরা তো আশঙ্কা ছিলাম তোমার ইন্তেকাল হয় কিনা, তোমার মৃত্যু হয়ে যায় কিনা আশঙ্কা ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ তোমাকে জীবিত পাইলাম। আর তুমি এখন বলতেছো যার জন্য তুমি মায়ের খাইলা, যার জন্য তোমার জীবন আশঙ্কার মধ্যে গেল, তুমি তার চিন্তাই করতেছো আবু বকর, যাও তোমার সাথে থাকবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলে গেল, তোমার ছেলেকে নিয়ে তুমি থাকো, বাবা নাই ওনার, বাবা ইন্তেকাল করছে। এজন্য সিদ্দিক আকবর বললেন যে না, আমার জীবন থাকা অবস্থায় আমি আমার নবীর কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সাহাবীওয়ালা জিন্দেগি বানার তৌফিক দান করবেন, আমিন। আমাদের জীবনকে গুনাহের জীবন থেকে বিরত রাখার তৌফিক দান করবেন, আমিন। যে কথাগুলো বলছি সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক আল্লাহ পাক দান করবেন।